হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে ইউজুয়ালি আমি আহ, এইসব টপিকে বা এরকম কোন টপিক নিয়ে ভিডিও করি না। তো ভিডিও করার আহ, একটা রিজন হচ্ছে এআই। হ্যাঁ, মনে করেন এআই এর সম্পর্কে মোটামুটি আহ, বাংলাদেশে বলেন বা পৃথিবীর অন্য কোনো জায়গায় বলেন, আহ, সবাই খুব ভালো জানে এআই সম্পর্কে। তো যেহেতু আহ, জানি আমি এই বিষয়টা, বা সবাই জানেন, বা যারা এখন অবগত না এই বিষয়টা নিয়ে, উম, আহ, মানে জানেন না যারা, শুধুমাত্র তাদের জন্য, অনেকে জানেন অনেকে জানেন না। এআই দিয়ে আমরা লাইক আমি নিজেও আহ, অনেক অনেক আহ, ছবি বানাইছি, মানে নি- নিজের ছবি আপলোড করে আহ, ওই ছবিটারে কার্টুনের মতো করে বানাইছি। তারপরে অনেকেরই বানাই দিছি, নিজেরটাও বানাইছি। তারপরে আমার আহ, মানে ওয়াইফ, ওরা ওর ভিডিও, সরি ভিডিও না ছবি, ছবিও বানাইছি। তারপরে আমারও অনেক ছবি ছবি আমি মজার জন্য বানাইছি। তো সাডেনলি দেখা গেছে আপনার আহ, মেয়েদের আহ, মেয়েদের আহ, ছবি নিয়ে এআই দিয়ে খুব বাজে টাইপের ভিডিও বানানো হইতেছে। আর এ- এটা খুবই সহজ ভাই, যারা এই ব্যাপারটা জানে খুবই সহজ। যেমন আহ, আহ, জাইরাল হক, হুম, এই জাইরাল হক আহ, মানে র্যাপার, র্যাপ ট্যাপ করে, র্যাপ গান টান করে, ওনা ওরও কিন্তু একটা এআই, মানে ওনারও একটা এআই সফটওয়্যার আছে। তো ওই সম- ওই ওই এআই সফটওয়্যারটাই এই সফটওয়্যারগুলির মতোই, ঠিক আছে। তো এটা কোনো খারাপ কিছু না, এটা যে বানাইতে পারে বা যে বানাইছে তার অনেক আহ, মানে অভিজ্ঞতা আছে, বা হচ্ছে সে অনেক কিছু জানে, তাই সেই বিধাই জিনিসটা সে বানাইছে। তো মেইন ব্যাপারটা হচ্ছে এই যে আমরা আহ, ছবিগুলা ছবিগুলো যে আপলোড করি আমরা, কিন্তু ফেসবুকে যেমন ছবি আপলোড করি, ওই এআই এর ভিতরেও ভিডিওটা বানানোর জন্য ছবিটা আপলোড করতে হয়। তো শুধুমাত্র একটা ফেস, এই যে আমি যে আহ, এরকম এরকম করতেছি, আমার যে গেম বলটা আছে, গেম বলটা আমার ফেস ইয়ে করে রাখছে আর কি, মানে কি বলে ট্র্যাক করে রাখছে। আমি যেভাবে ক- তাকাবো ওইখানে আহ, ইয়েটা ক্যামেরাটা নড়বে, ওই ওই ওরকম ভাবেই নড়বে। তো এই জিনিসটাই এআই এমন একটা ভয়ঙ্কর জিনিস, আহ, এটা যদি আপনি ভালোভাবে ইউজ করেন তাহলে ভালো, খারাপভাবে ইউজ করলে খুবই খারাপ। তো আমি যেটা বলতে চাচ্ছি, আহ, কিছু মেয়ে, হ্যাঁ, আপনি আহ, অনেক সময় দেখবেন যে অনেক বড় বড় আহ, যারা অ্যাক্টর আছে, আহ, তারা এইসব এইসব ইউজ করে ইউজ করে তারাই ফান্দে পড়ে। মানে খুব নর্মালি একটা খারাপ ভিডিওর মধ্যে আহ, ওই ফেসটা লাগিয়ে দেওয়া যায়, আর এটা এডিট করেও করা যায় কম্পিউটার দিয়ে, বা হচ্ছে কম্পিউটার দিয়ে এডিট করে ভিডিওটা ভিতরে বসানো অনেক টাফ, কিন্তু এর কাছে জিনিসটা খুব একদম পানির, একদম জলের মতো সোজা, ঠিক আছে। শুধু জাস্ট আপনার একটা ফেস লাগবে। আর এটা আপনি ফ্রিতেও করতে পারবেন, আপনার কাছে যদি ওরকম নলেজ থাকে। কিছু কিছু টুলস আছে, ওই টুলস গুলা ফ্রিতেও ইউজ করা যায়। যারা জানে তারা জানে, যারা জানে না তারা জানে না এইসব সম্পর্কে। তো যেটা মেইন ব্যাপার, যারা ফ্রি করতে পারে তারা তো ভাই অনেক জোস, কিন্তু আপনি ইচ্ছা করলে সু- অল্প অল- খুবই অল্প কিছু টাকার মাধ্যমে এই জিনিসটা করতে পারবেন।
ধরেন আপনি এক হাজার টাকার এক হাজার এক হাজার টাকা দিয়ে একটা এআই সফটওয়্যার কিনলেন ভিডিও মেকারের, ওইখানে আপনি ইচ্ছা করলে পৃথিবীর যে কোনো ব্যক্তির ফেস দিয়ে আপনি একটা খারাপ ভিডিও বানিয়ে ফেলতে পারবেন খুবই সহজে, ঠিক আছে? টাকাটার সংখ্যাটা এতটাই কম। তো যারা এআই ইউজ করেন, এআই সম্পর্কে জানবেন, বুঝবেন, দেন ইউজ করবেন, ঠিক আছে? আমার ব্যাপারটা হচ্ছে এটা। তো আমি এই জিনিসগুলি নিয়ে একটু ঘাটাঘাটি করি, আমি এই জিনিসগুলি নিয়ে জানি, একটু সতর্ক থাকতে পারি বিধায় আমি এই ব্যাপারটা জানাইলাম। আমি কেন জানানো জানাইতে চাচ্ছি জিনিসটা, আমি যখন দেখছি আমার কাছে খুবই মানে খুবই বিরক্ত লাগছে, খুবই খারাপ লাগছে যে সামান্য একটা ফেস দিয়ে এরকম এরকম ভিডিও বানানো যায়, হ্যাঁ, বানানো খুব ইজি, ঠিক আছে? যে আমরা যে খারাপ টাইপের যে ভিডিওগুলো আছে, আমি কি বুঝাইতে চাইতেছি আপনারা হয়তো বুঝতেছেন বা বুঝবেন জিনিসটা কি। লাইক ছেলে আর মেয়ে, ছেলের ছেলে ছেলে যে মন চায় সে হোক, মেয়ে আপনি একটা মেয়ের জীবন নষ্ট করার জন্য ওইরকম একটা ছোট্ট একটা ভিডিও যথেষ্ট। তো আপনি শুধু ওই যেই ফেসটা, হ্যাঁ, একটা কয়েকটা ছবি মিলে একটা ফেস, একটা ফেসটা জাস্ট আসে, আইসা ওইখানে বসায় দিলেই চলে। আপনাকে শুধু কমান্ড প্রম্পট, যেটাকে আমরা বলি আর কি ইয়ের ভাষায় প্রম্পট, আপনি শুধু প্রম্পট দিবেন, মানে আপনি লিখে দিবেন যে ব্যাপারটা ইংলিশে লিখে দিবেন যে আমার একটা ধরেন একটা ফেস দিলেন, আপনি ফেস দিয়ে বললেন আমার এই ফেসটা দিয়ে এরকম একটা ভিডিও বানিয়ে দাও। আমরা অনেকেই মজার জন্য এরকম মানে এরকম না মানে অন্য টাইপের ভিডিও টিডিও বানাই, কিন্তু আপনার কাছে যদি পেইড যে এআই সফটওয়্যারটা, পেইড এআই সফটওয়্যারটা থাকলে আপনি ফোনে ইউজ করেন বা হচ্ছে পিসিতে ইউজ করেন, খুব সহজেই জিনিসটা খুবই সহজেই করতে পারবেন। তো এটাই ছিল একটা মূল জিনিস। হ্যাঁ, এআই জিনিসটা যে জানবেন, হ্যাঁ, জেনে বুঝে ইউজ করবেন। এরকম সফটওয়্যারগুলি প্লে স্টোরে বিভিন্ন সাইটে, হ্যাঁ, অনেক সহজে অনেক সহজেই পাওয়া যায়। তো ওইখানে কিছু ক্রেডিট দেওয়া থাকে, এই ক্রেডিট গুলো শেষ হয়ে গেলে আপনি টাকা দিয়ে ইউজ করতে পারবেন। জিনিসগুলা খুবই সিম্পল, খুবই সহজ। কিন্তু ভাই এতটা ভয়ঙ্করী জিনিস, জিনিসটা আমি নিজে দেখছি, আমার কাছে খুব খারাপ লাগছে যে এরকম একটা মানে সাধারণ একটা কেউ এরকম একটা কাজ করতেছে, হ্যাঁ, এরকম একটা কাজের একটা ভিডিও আসতেছে। তো জিনিসগুলি খুবই মানে খুবই ভয়ানক। লাইক আপনি ততক্ষণ অবধি জিনিসটা খুব নর্মাল, যতক্ষণ অবধি আপনি অন্য করার ভিডিও দেখবেন, কিন্তু তখনই আপনার খুব বেশি মানে বাঙালিদের ব্যাপারটা যখনই নিজের কাঁধে এসে পড়ে তখন ব্যাপারটা বুঝতে পারে যে আসলে জিনিসটা খারাপ, এর আগে বুঝতে পারে না। তো যাই হোক, এটাই ছিল একটা বলার যে বিষয়। আপনারা যারাই এআই ইউজ করেন বা করবেন ইন ফিউচার, তারা এই এই ব্যাপারটা নিয়ে খুবই সতর্ক থাকবেন যে কি জিনিস করতে চাইতেছি, কি জিনিস হয়ে যাবে, ঠিক আছে? আপনি আমরা আমাদের ডাটা ডাটা হচ্ছে খুবই মানে কি বলবো আহ খুবই শক্তিশালী একটা জিনিস, এটা আপনার হোক আমার হোক। তো আপনারা যারা ইউজ করবেন তারা এই ব্যাপারে একটু ধারণা নিয়ে তারপরে ইউজ করবেন, ঠিক আছে? নয়তো ভাই দিন শেষে খুব বড় মানে যারা জানেন না তো তারা তাদের তাদেরকে বলতেছি, যারা জানেন তাদেরকে বলতেছি না, খুব বড় টাইপের বিপদে পড়ে যেতে পারেন। আপনি ছেলে হন, আপনি মেয়ে হন, ঠিক আছে, খুব বড় টাইপের একটা বিপদে পড়ে যেতে পারেন। এআই জিনিসগুলা মানে আমার হালকা পাতলা আমি ঘাটাঘাটি করি, আমার নলেজে আছে বিধায় এই জিনিসটা আজকে আমার খুব বেশি বেশি মানে বিরক্ত লাগতেছে জিনিসটা। তো অনেক ভাবছি, ভাববা ব্যাপারটা দেখছি যে আসলে এআই জিনিসটা খুব মানে কতটা ভয়ঙ্কর, ঠিক আছে, মানে বলার মতো না। যাই হোক, ভালো থাকবেন সবাই। আর অনলাইনে থাকবেন বা থাকেন, জিনিসগুলি খুব যাচাই বাছাই করে ব্যবহার করবেন। ধন্যবাদ সবাইকে।